এখানে আমার স্বপ্ন আশা, এখানে আমার শোক, এখানে আমার বেড়ে ওঠা, এখানে অনুভব। আমি এই ভারতে হেসে বেড়াই, ভারত আমার দেশ, আমার সোনার দেশ, শিমুল ভারত দেশ, জন্ম মাটির দেশ, প্রাণের ভারত দেশ, আমার সোনার দেশ, শিমুল ভারত দেশ, জন্ম মাটির দেশ, প্রাণের ভারত দেশ। আহা ও হা হা। আলো ছায়ার ভিতরে খেলা করে মন, ধর্ম বর্ণ শেষে নানান আয়োজন। আলো ছায়ার ভিতরে খেলা করে মন, ধর্ম বর্ণ শেষে নানান আয়োজন। প্রেম প্রীতি আর ভালোবাসা সবার মনে কি আশা, প্রেম প্রীতি আর ভালোবাসা সবার মনে কি আশা, একই সাথে বেঁচে থাকার নিবিড় পরিবেশ। এখানে আমার স্বপ্ন আশা, এখানে আমার শখ, এখানে আমার বেড়ে ওঠা, এখানে অনুভব। আমি এই ভারতে হেসে বেড়াই, ভারত আমার দেশ, আমার সোনার দেশ, শিমুল ভারত দেশ, জন্ম মাটির দেশ, প্রাণের ভারত দেশ, আমার সোনার দেশ, শিমুল ভারত দেশ, জন্ম মাটির দেশ, প্রাণের ভারত দেশ। ধান শালিকের ঘাং সে নদীর বয়ে চলা, নদীর মতন সহজ সরল সত্য কথা বলা। ধান শালিকের ঘাং সে নদীর বয়ে চলা, নদীর মতন সহজ সরল সত্য কথা বলা। দেশপ্রেমিককে বুকে নিয়ে স্বাধীনতার গান গে, দেশপ্রেমিককে বুকে নিয়ে স্বাধীনতার গান গে, মিঠু পথে হেঁটে বেড়াই ভেঙ্গে সকল ক্লেশ। এখানে আমার স্বপ্ন আশা, এখানে আমার শোক, এখানে আমার বেড়ে ওঠা, এখানে অনুভব। আমি এই ভারতে হেসে বেড়াই, ভারত আমার দেশ, আমার সোনার দেশ, শিমুল ভারত দেশ, জন্ম মাটির দেশ, প্রাণের ভারত দেশ, আমার সোনার দেশ, শিমুল ভারত দেশ, জন্ম মাটির দেশ, প্রাণের ভারত দেশ। আহা ও হা।